আপনি আপনার ছেলে সন্তানটাকে এমনভাবে শিক্ষা দিন সে যেন বড় হয়ে কোনো মেয়ের আঘাতের কারণ হয়ে না দাঁড়ায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে এই কথাটা কেন বলতেছি, বর্তমান যুগে আমাদের ছেলে সন্তানেরা মানে ছেলেরা রাস্তাঘাটে বের হলে ওরা এমনভাবে মেয়েদেরকে অসম্মান করে, আসলে দেখার মতো না। মুখ বুজে সহ্য করে চলে আসতে হয়। চোখ দিয়ে অনেক কিছু দেখি কিন্তু মুখ দিয়ে কোনো কিছু বলার ক্ষমতা রাখি না। আসলে বাইরের জগৎটা এমন একটা জগৎ হয়ে গেছে যে হয়তোবা মুখ খুললে নিজেরই ইজ্জত শেষ হয়ে যাবে। আচ্ছা, এই শিক্ষাটা যদি আমরা ছেলেদেরকে সেই ছোট থেকে ঘর থেকে দিতে পারি না, আমার মনে হয় সেই ছেলেগুলো বড় হয়ে বাইরে বের হলে অন্তত মাকে, বোনকে, স্ত্রীকে যোগ্য সম্মানটা দিতে পারে। আসলে আমরাই যদি আমাদের ছেলেটাকে মানে এই শিক্ষাটা না দেই না, তাহলে দেখা যায় আমাদের যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু সেই ছেলেটা আর আমাদেরকে সম্মান করবে না, আমাদেরকে সম্মান করাটা সে ভুলে যাবে। কিভাবে একটা মেয়েকে সম্মান করতে হয় সেই শিক্ষাটা তাদের ছোট থেকেই দেওয়া উচিত। আর এখনকার যুগ এমন একটা যুগ এসে গেছে, মানে কি আর বলবো, সেটার জন্য বলতেছি যে একটা ছেলেকে প্রত্যেকটা কাজ শেখানো দরকার। ঘরের প্রত্যেকটা কাজ যেন সে করতে পারে, তাকে এমনভাবে গড়ে তুলতে হবে। আর এটাকে ছোট করে দেখার মতো কোনো কিছুই নাই। আসলে দেখা যায় যে কাজকেই আমরা ছোট করে দেখি, আসলে সেই কাজেই আমরা ঠেকে যাই। আর সব কাজ যদি আমাদের শেখা থাকে না, তাহলে কোনো কাজেই আমাদের কাছে একদম বিশাল পাহাড় হয়ে দাঁড়ায় না। এজন্য বলতেছি ছেলে হোক আর মেয়ে হোক, যে হোক না কেন, কাজ কিন্তু সবাইকেই শেখাতে হবে। বিশেষ করে বলতেছি যে ছেলেরা এখন দেখা যায় যদি কোনো ছেলে তার বউয়ের কাজে একটু সাহায্য করে না, দেখা যায় আসলে শাশুড়িরা মন খারাপ করে, ক্যাটক্যাট করে, অনেক কিছু তাদের আচরণ চেঞ্জ হয়ে যায়। কারণ তাদের ছেলেদেরকে তারা তো এই শিক্ষাটা দিতে পারেনি। কি আর বলবো, তারা তো তাদের হাজব্যান্ডের কাছ থেকে এই মানে হেল্পটুকু পায় না। এই কারণে হচ্ছে তার ছেলে যে তার বউয়েরটা করে সেটাও সে কিন্তু সহ্য করতে পারে না। তাই প্রত্যেকটা শাশুড়িকে বলবো আপনাদের ছেলেটাকে এতটুকু করতে দিন। আসলে একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায়, ভরসা কিন্তু সর্বপ্রথম তার স্বামীটার কাছেই পায়, মানে তার কাছ থেকে চায়। তার কাছ থেকে যদি সেই ভরসাটা না পায় না, তাহলে আসলে আমাদের মাথার উপর মনে হয় পুরো পৃথিবীটাই ভেঙে পড়ে। আচ্ছা যাই হোক, সেটাই বলতেছি যে ছেলে সন্তানকে ঘরের সমস্ত কাজ শেখাতে হবে, সেটা একমাত্র মারাই পারবে। আসলে আমরা যদি না পারি তাহলে দুনিয়ার কেউই পারবে না। যদি বলেন যে বউ এসে শিখাবে, সেটা তো জীবনেও সম্ভব না। এটা কোনো মেয়ে করতে পারে না যে হাজব্যান্ডকে বিয়ের পরে এসে সে সমস্ত কাজ শেখাতে। এই কাজটা আমাদের আতুর ঘর থেকেই করতে হবে। মানে জন্মের পর থেকে যখন একটা ছেলে বড় হবে তখন তার অনেক কিছু শিক্ষা আমাদের ঘরের রুমের ভিতরেই দিতে হবে। তাহলে সে বাইরে গিয়ে ভদ্র, সভ্য, নম্র এবং মানুষের কাছে আপনারা মুখ উঁচু করে কথা বলতে পারবেন যে ওটা আমার ছেলে। আসলে দেখা যায় কি, এই কাজগুলো যদি আমরা প্রথম অবস্থায় করি না, তাহলে দেখা যায় শেষ বয়সটা আমরা খুব আরামায়াসে কাটাতে পারবো।
আসলে প্রত্যেকটা ছেলের অবশ্য জ্ঞান বিবেক আক্কেল এক হয় না, কিন্তু না, এই শিক্ষাগুলো যদি আমরা দিতে পারি, ঠিকভাবে মানুষ করতে পারি একটা ছেলেকে না, তাহলে দেখা যায় সবার জন্যই ভালো। হোক সেটা বাবা মা, স্ত্রী সন্তান, নয়তো বা বোন, বাইরের কোনো মেয়ে জাতি, বাইরে কোনো নারীর নারীর জীবনের জন্য। আচ্ছা যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না কিন্তু একদম শেষ করে ফেললাম। আজকে কি কি রান্না করলাম সেটা বলতে পারলাম না। আচ্ছা আপনারা দেখে দেখে একটু বুঝে নেবেন যে আজকে আমি কি কি রান্না করেছি। এই সর্বশেষ হচ্ছে বেগুন ছিল একটা ফ্রিজে, আর হচ্ছে পটল ছিল কয়েকটা, এই কয়েকটাই হচ্ছে ভাজি করে নিব আজকে। এভাবে একটু ভাজি করে নিলাম। তবে এভাবে ভাজি করে নেওয়ার পর কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, অনেক মজা ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।